একদিন গ্যাস না থাকলে বড় কষ্ট হয়, সেই দিনটাই যেন আমার খাওয়া দাওয়া নষ্ট হয়, বড় কষ্ট হয়। সেই কারণে আপনাদের জন্য নিয়ে আসছি ডিজনি মাল্টি ফাংশন কারি কুকার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে কিন্তু আমরা আবারও ইতিহাসের এই প্রথম তিন হাড়ির মাল্টি ফাংশন কারি কুকার, যেটা ইতিহাসের এই প্রথম যেটা তিন হাড়ি নিয়ে আসছে বাজারে। এবং এটাতে আপনার কি কি সুবিধা পাচ্ছেন, পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং, সত্তর পার্সেন্ট হচ্ছে কস্ট সেভিং, এবং সারা মাস ইউজ করবেন মাত্র আপনার কারেন্ট বিল আসবে আড়াইশো থেকে তিনশো টাকা, আড়াইশো থেকে তিনশো টাকা মাত্র সারা মাস খাবার আসবে। এবং ওয়াট হচ্ছে মাত্র আঠারোশো ওয়াট। এটার মধ্যে আপনারা এমন কোনো ধরনের রান্না নাই যে না করতে পারবেন। আর এটা হলো একটা ইলেকট্রিক গ্যাসের চুলা, একটা ইলেকট্রিক মাল্টি কারি কুকার, একটা রাইস কুকার, একটা হলো মাল্টি ফাংশন কারি কুকার, একের মধ্যে সবকিছুই আছে। এবং এটা ব্র্যান্ডটা হচ্ছিল আপনার ডিজনি, ডিজনি ইটালির, যেটাতে আপনার হচ্ছিল গিয়ে নো গ্যাস নো ফায়ার, একদম সম্পূর্ণ শর্ট সার্কিট অথবা আপনার রিস্ক মুক্ত, সেটা এটার মধ্যেই পাচ্ছেন। এবং এটার মধ্যে ভাত, তরকারি, শাক সবজি, ডাল টাল, চা আছে, সবকিছু রান্না করতে পারবেন। বিরিয়ানি, তেহারি, নেহারি, আপনার হচ্ছে শাক সবজি সবকিছু রান্না করতে পারবেন। তিনটা হাঁড়ি সাড়ে পাঁচ লিটার করে তিনটা হাঁড়ি পাচ্ছেন সাড়ে ষোলো লিটার, সাড়ে ষোলো লিটার পাচ্ছেন। তো এটার হচ্ছে লোক আমি অরিজিনাল যে বক্সটা সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটার মডেল নাম্বারটা হচ্ছে ভাইয়া model D M C three five zero five litre, এবং ওয়াট হচ্ছে আপনার আঠারোশো ওয়াট, ভোল্টেজ হচ্ছে টু টোয়েন্টি থেকে টু ফোরটি, যেটা আমাদের দেশের আনাচে কানাচে ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় মানুষ ইউজ করতে পারবে। এবং এখানে যে হাঁড়িগুলো ব্যবহার করা হয়েছে এই হাঁড়িগুলো হচ্ছে সম্পূর্ণ nonstick, Teflon nonstick, marble coating, পঁচাশি পার্সেন্ট অয়েল সেভিং। এই হাঁড়িগুলোতে আপনি রান্না করলে আপনার তেলটা খুব সাশ্রয়ী, অল্প তেলে রান্না করতে পারবেন, খাবার পোড়া থেকে বিরত থাকবে এবং মানসম্মত খাবার তৈরি করতে পারবেন, খুব সুস্বাদু টেস্টি খাবার রান্না করতে পারবেন। অনেকের প্রশ্ন থাকে, ভাই এই হাঁড়িতে কি শুধু এই হাঁড়িগুলো ইউজ করতে পারবো, এই কারি কুকারে বা ইলেকট্রিক কারি কুকার বা চুলা, এটার মধ্যে কি শুধু এই হাঁড়িটা ইউজ করতে পারবো? না, এটা আপনার সম্পূর্ণ আপনার বাসায় যদি সিলভারের হাঁড়ি পাতিল, দস্তার হাঁড়ি পাতিল অথবা কাঁসা অথবা ননস্টিক যে কোনো ধরনের হাঁড়ি পাতিল যদি ইউজ করতে চান সেটা করতে পারবেন। কারণ কি, এখানে যে কয়েলটা ব্যবহার করা হয়েছে এই কয়েলটা হচ্ছে সম্পূর্ণ ফ্ল্যাট, হট প্লেট বলা হয় এটাকে। তো এই কয়েলটার উপরে আপনি যে কোনো দস্তার হাঁড়ি পাতিল যদি বসে রান্না করতে চান সেটা করা সম্ভব। তো আমি আপনাদেরকে একটু লাইন দিয়ে দেখিয়ে দিচ্ছি ভাইয়া, আপনাদেরকে একটু লাইন দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছিল দেখেন আপনার একদম গ্যাসের চুলার মতো কমানো, মিডিয়াম এবং হাই পাওয়ার সবটা ইউজ করতে পারবেন। তো আমি চুলাটা অন করার পর এখানে লাইন জ্বলে আসছে কিন্তু ভাইয়া, এখানে দেখতে পাচ্ছেন লাইন জ্বলে আসছে। তো এখানে হচ্ছিল low power, low, medium, high, আপনার যখন যে পাওয়ারটা প্রয়োজন সেটা আপনি ইউজ করতে পারবেন। এবং ওয়ার্মের সিস্টেম দেওয়া আছে, যেটা খাবার রান্না করার পর অনেক সময় আমরা চুলার উপরে দিয়ে অল্প আছে, ধিমধিমা আছে, খাবার গরম রাখি, সেটা আপনি এটার মধ্যে করতে পারবেন।
এই যে দেখেন ভাইয়া কত ফাস্ট আপনার এই জিনিসটা আপনার এটার ভিতরে গরম হয়ে গিয়েছে। দেখেন এই ধরনের হাঁড়ি পাতিল বসানোর পরে আপনি এটা চাইলে দেখেন ওয়ার্মের সিস্টেম দেওয়া আছে, এটা খাবারটা গরম রাখার জন্য। তো এখন হচ্ছে কি অনেকের প্রশ্ন থাকে ভাইয়া, এই কয়েলটার ভিতরে ভাতের মার বা পানি অথবা তরকারি ঝোল টোল পড়লে শর্ট সার্কিট হওয়ার কোনো ভয় আছে কিনা? একদম প্রশ্নই আসে না, কারণ এটা হচ্ছিল সম্পূর্ণ হট প্লেট। এটা হচ্ছে কি আপনি এটার উপর সব বসে রান্না বান্না যা আছে সবকিছু করতে পারবেন এবং দুই সাইডে হ্যান্ডেল দেওয়া আছে, খুব সুন্দরভাবে ইজিলি যে কোনো খাটের উপর অথবা আপনার ডাইনিং টেবিলের উপর বা কিচেনের সাইডে আপনি বসে যদি রান্না করতে চান খুব সহজে খুব সুন্দরভাবে আপনারা ইউজ করতে পারবেন। আর এখানে আপনার তিনটা হাঁড়ি, তিনটা হাঁড়ি দেওয়ার কারণ কি ভাইয়া? এই একটা হাঁড়ি, এই একটা হাঁড়ি, এই একটা হাঁড়ি, তিনটা হাঁড়ি, সাথে হচ্ছে একটা রান্না করার জন্য স্পুন পেয়ে যাচ্ছেন এবং একটা হচ্ছে গিয়ে ঢাকনা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ঢাকনা। এখন হচ্ছে প্রশ্ন, তিনটা হাঁড়ি কেন? আপনার একটা হাঁড়ির মধ্যে ভাত রান্না করলেন, ওই হাঁড়িটা আপনার হচ্ছে গিয়ে কাজ শেষ করে আপনার পাত্রের মধ্যে ঢালার পর পরবর্তীতে আপনি ওইটা ওয়াশ করে তারপর ক্লিন ইউজ করতে হবে। আর আপনি তিনটা হাঁড়ি দেওয়ার কারণে একটা হাঁড়ি আপনার কাজ শেষ হয়ে গিয়েছে, পরবর্তী আপনি ভাজি রান্না করবেন, সেটা আপনি এটার উপর বসে রান্না করতে পারতেছেন। ভাজি শেষ, আপনি এখন তরকারি রান্না করবেন, তখন আপনি আরেকটা হাঁড়ির উপর বসে একবার চটপট আপনি রান্না করে ডাইরেক্ট টেবিলে এইটাই পাত্র সব আপনি সার্ভ করতে পারতেছেন। আদারওয়াইজ আপনার আলাদা কোনো পাতিল ইউজ করতে হতে হচ্ছে না। তো এই প্রোডাক্টটা যদি আপনারা কেউ নিতে চান, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে আমাদের। অবশ্যই আপনারা যারাই নিতে চান আমাদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন, কারণ মার্কেটের ভিতরে আমাদের নেটওয়ার্কের প্রবলেম অনেক ইস্যু। তো সেই ক্ষেত্রে আমাদেরকে অনেকে ফোন দিলে ফোন পায় না। তো সেই ক্ষেত্রে আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে লাইনে পাবেন। যারাই নিতে চান সমগ্র বাংলাদেশে চৌষট্টি জেলায় home delivery, cash on delivery নিতে পারবেন এবং কি যা সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে আগামী দশ দিনের জন্য। আগামী দশ দিনের জন্য সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। তো এটা হচ্ছে ডিজনির ইটালি ব্র্যান্ডের, যেটা হচ্ছে সাড়ে পাঁচ লিটার কারি কুকার। অরিজিনাল প্রোডাক্টটা কেনার আগে অবশ্যই মডেল নাম্বার মিলিয়ে দেখবেন যে মডেল নাম্বারটা কি ঠিকঠাক আছে কিনা, কারণ আপনি দুই হাড়ির একটা কারি কুকার যদি নিতে চান সেক্ষেত্রে আপনার বর্তমান মূল্য সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা ভালো ব্র্যান্ডের মধ্যে নিতে চাইলে, চায়না ব্র্যান্ডের। এটা হচ্ছে ডিজনি ইটালি ব্র্যান্ডের। তো সেই ক্ষেত্রে আপনারা আজকে যে দামটা পাচ্ছেন ধামাকা অফার, আগামী দশ দিনের জন্য যে মূল্যটা থাকবে ধামাকা, এবং সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে আগামী দশ দিন পর। এর পরবর্তীতে কেউ যদি অর্ডার করেন সেক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জটা অবশ্যই বহন করতে হবে। আর এইগুলোর প্রত্যেকটা প্রোডাক্টেরই আপনার এক বছর হচ্ছে কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এক বছরের মধ্যে যদি কয়েল জ্বলে যায়, পুড়ে যায়, যে কোনো ধরনের সমস্যা হবে সম্পূর্ণ রিপ্লেস হবে। আর পাঁচ বছর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি, এক বছর গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল হলে অবশ্যই আপনার ওয়ারেন্টি কার্ড এবং গ্যারান্টি কার্ড সবকিছু পেয়ে যাবেন, ঠিক আছে? তো এখন আসি মূল্য প্রোডাক্টের দামটা।
মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা। চার হাজার আটশো পঞ্চাশ টাকা হলে আপনার সাড়ে পাঁচ লিটার কারি কুকারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা সরাসরি চলে আসতে চাচ্ছেন যে ভাই আমি দেখে তারপরে নিব, অবশ্যই চলে আসতে পারেন ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা তিনশো আশি নম্বর শপ, ষোলো নম্বর গলির প্রথম দোকানটা। কারো চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন, অথবা নিউ মার্কেটের কাছে এসে ফোন দিবেন, আমরাই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। নিত্য নিত্য নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।